দেখো মুরগির মাংস নিয়ে এসেছি, এখন চলো মাংসটা ধুয়ে পরিষ্কার করে নেবো।
জলপাড়ে চলে এসেছি। আর এই মাংসটার মধ্যে না এই শুধু মাংস নিয়ে দেখো, এগুলো হচ্ছে ওই মুরগির ছাল ওরকম নিয়ে এসছে। এই যে এখন ভালো করে পরিষ্কার করতে হবে, এই যেগুলো সব ছাল, এবারে ছালের মধ্যে যদি পালক ফালক থাকবে যদি ভালো করে দেখে পরিষ্কার করতে হবে। তো এখন সময় লাগবে এটা পরিষ্কার করতে। কত ছাল দেখো এগুলো করছে, সেটা একবার তোমাকে দেখিয়ে দিই, দেখে নাও। এই দেখো ধনে পাতা নিয়ে এসছে, দেখো ধনে পাতা। আর এই দেখো কচি কুমড়ো নিয়ে এসছে, দুটো কচি কুমড়ো। কচি কুমড়ো তো চিংড়ি মাছ আনবে বলো, চিংড়ি মাছ নিয়ে আসেনি, বলছে এটা সিদ্ধ খাবো, শুকনো লঙ্কা ভেজে মাখবে। কিন্তু আজকে আমার ভাত হয়ে গেছে, বলেছি আজকে হবে না, আজকে একটু নিম পাতা ভাজা আছে, তো কদিন আগে করেছিলাম, ওইটা আছে, ওইটাই আলু দিয়ে একটু আলু সিদ্ধ দিয়ে দিয়েছি ভাতে, ওটাই ভাত দিয়ে মাখিয়ে খাবো, আলু দিয়ে মেখে। আজ বলেছি কচি কুমড়োটা আজকে করবো না। আর দেখো এখানে আছে দুটো প্লাস্টিক, একটাতে আছে ভোলা মাছ আর একটাতে আছে মুরগির মাংস, সেটা আমি পরে তোমাদেরকে খুলে দেখাচ্ছি। আর আছে শাক, কলমি শাক, বলেছি যে একটু শাক নিয়ে আসবি। এই দেখো দুয়াটি কলমি শাক, এই যে
এখন শাকটা একটুখানি সব কাদা টাদাগুলো গুলে যাক, তারপর আমি ততক্ষণ জোগাড় করে নিই। আর দেখো এখানে একটা আম কেটে এরকম নিয়েছি খোলা সমেত, এটা আমের চাটনি করব। আর এখানে আদা রসুন করে নিয়েছি, বাইটে নেবো। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচো আর কাঁচা লঙ্কা চেরা। তো চলো এখন মাছটার মাংসটা ধুয়ে ফেলি গিয়ে।
তো দেখো মাছ মাংস এখন ধুয়ে নেবো। এই দেখো মুরগির লেগ, আর এই যে দেখো ভোলা মাছ আছে, এটা লেজা মুড়ো, বেশ বড় মাছটা। এই দেখো চাকা করে দিয়েছে কত বড় বড়। তো চলো এখন মাছ মাংস সব ধুয়ে নিই। দেখো এখন একটু রসুন আছে, রসুনটা থেতো করে নেবো। এটা কলমি শাক একটু ভাজা হবে, কলমি শাকের জন্য রসুন থেতো দিলে খুব ভালো লাগে, এই রসুনটা থেতো করে নিলাম।
এখানে আদা রসুন আছে, বেটে নেবো।
এখন মুরগির মাংস রান্না হবে, ভোলা মাছ রান্না হবে, তার জন্য আদা রসুন বেটে নিচ্ছি। তো দেখো এখন আদা রসুন বাটা হয়ে, দেখো মুরগির মাংসটা ধুয়ে একদম জল ঝরিয়ে নিয়েছি চুবড়িতে দিয়ে। এখন টক দই আর আদা রসুন বাটা দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দেবো।
দেখো এখানে শুকনো খোলায় জিরে আর পাঁচ ফোড়ন আছে, দিয়ে একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। এটাকে ঠান্ডা করে গুঁড়িয়ে নেবো। আমের চাটনি করব, এইটা হচ্ছে তার গুঁড়ো মশলা, এটা দিলে খুব ভালো হয় চাটনিটা। সর্ষের ফোড়ন দিলাম, সর্ষেটা একটু চটকাচ্ছে, তো এখন এই আমটা দিয়ে দেবো, কেটে রাখা আম।
এখন চটকালে তবে আম।
এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লবণ, দিয়ে এখন আমটাকে একটুখানি ভেজে। তো আমটা অনেকটা সময় আসতেই রান্না করেছি, আর এখন দিয়ে দেবো জল। আর দেখো এখন আমটা সিদ্ধ হয়ে গেছে, এই দেখো এরকম। এখন দিয়ে দেবো চিনি। দেখো আমের চাটনিতে এখন চিনিটা গলে গেছে। আর এখন দিয়ে দেবো এই যে পাঁচফোড়ন গুঁড়ো, জিরে, মানে জিরে পাঁচফোড়ন তো এক জায়গায় গুঁড়ো করে নিয়ে এসেছি, ওটাকে দিয়ে দিলাম। এটা দেবে তো আমের চাটনিটা একদম খুব সুন্দর হবে, হেভি টেস্ট হবে। এই মশলাটা যখন গুঁড়াবে তখনই দেখবে কি দারুণ একটা সেন্ট উঠবে। তো এখন আমাদের আমের চাটনিটা হয়ে গেছে, দিয়ে নামিয়ে দেবো। কাঁচা আমের চাটনি খুন্তি করে বলে তুলতে পারছি না, যাই হোক হয়ে গেছে, তুমি দেখেই বুঝতে পারছো কত।
ভোলা মাছে দিয়ে দিচ্ছি লবণ, কতটা সুন্দর।
দিয়ে এখন ভোলা মাছে দিয়ে দিচ্ছি হলদি, দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নেবো। তেল গরম হয়ে গেছে, এখন মাছ ভেজে নেবো। তো দেখো এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে এখন মাছ ভাজার তেলে দিয়ে দিলাম পেঁয়াজ।
মাছগুলো তুলে নেবো।
পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দিয়ে একসঙ্গে ভেজে নেব। তো এখন দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা এখন সুন্দর করে ভাজা হয়ে গেছে।
মাছের
আর এখন দিয়ে দেবো, এখানে আছে টমেটো কুচো আর আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হলদি গুঁড়ো, দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ, দিয়ে এখন মশলাটা কষাবো। তো দেখো এখন মশলা কষানো হয়ে গেছে, আর দেখো কতটা সুন্দর হয়েছে। এখন দিয়ে দেবো জল। তো দেখো এখন ঝোলে জাল উঠে গেছে, আর এখন দিয়ে দেবো এই যে ভেজে রাখা ভোলা মাছ। মাছটা অনেক বড় মাছ, ওই জন্য ওরকম অত সুন্দর পিস হয়েছে। চাকাগুলোটা একদম সুন্দর করে রান্না হয়ে গেছে, তো এখন নামিয়ে দেবো। কত সুন্দর হয়েছে ভোলা মাছের ঝালটা, খুব সুন্দর হয়েছে। দেখো এখন কলমি শাক রান্না করবো, আর কলমি শাকটা তো একদম ধুয়েই কুচিয়ে নিয়েছি সুন্দর করে একদম। আর কলমি শাকটা রান্না করার জন্য এখানে পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা চেরা, রসুন থেতো সব একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে এখন ভেজে নেবো। দেখো এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুনের ফোড়নটা এরকম ভাজা হয়ে গেছে একদম হালকা সোনালি করে। তো এখন দিয়ে দেবো এই কেটে রাখা কলমি শাক।
দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি, আবার একটু বেশি টেস্টি করার জন্য <laughs> দিলাম। তারপর এখন দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ সব দিয়ে দিলাম। এবার শাকটাকে
কত শাক ছিল, এক কড়া শাক, দু আঁটি শাক, কচি শাক তো একদম কমে কইটুকু হয়ে গেল। লবণ দিয়েছি যাই, শাক দেখে জল বের করে একদম শাক সাদা হয়ে গেল। তো দেখো এখন কলমি শাকটা তলায় লেগে যাচ্ছে, এবার পুড়ে যাবে। তো কলমি শাকটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। এটা দেখো গরম ভাতে খেতে খুব সুন্দর লাগছে।
দেখো এখানে মুরগির মাংসটা মাখানো আছে টক দই আর আদা রসুন দিয়ে। তো এখন এই মাংসটা রান্না করব, তার জন্য জোগাড় করে নিয়েছি। দেখো এখানে আছে টমেটো কুচো, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচোনো। এখন তেলের উপর এই তেজপাতাটা ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচো আর কাঁচা লঙ্কা চেরা। তো দিয়ে এখন একসঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভেজে নেবো সুন্দর। তো দেখো পেঁয়াজটা এরকম হালকা করে ভাজা হয়ে গেছে, শুধু পেঁয়াজটা, পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এখন তেজপাতার সঙ্গে এরকম হালকা সোনালি করে ভাজা নিয়েছি। এই দেখো, তো এখন দিয়ে দেবো টমেটো কুচো, এখন দিয়ে দেবো এই মাখিয়ে রাখা মাংস, দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো হলুদের গুঁড়ো। কি দারুণ লাগছে, সাদা, হলুদ, লাল, খয়েরি। এখন লবণটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন শুধু মাংসটা কষাবো। তো এখন মাংসটা উপর নিচ করে সুন্দর করে কষাবো, খালি মেশাতে হবে সব কিছু মশলা দিয়ে। ওপরে মশলাগুলো দিয়ে রেখেছি। দেখো মাংসটা এক ফোঁটা জল দিইনি, শুধু এরকম চাপিয়ে দিয়েছি, মশলাগুলো দিয়ে নাড়ছি, ব্যাস এত পরিমাণে জল বেরোচ্ছে মাংসটা দিয়ে, এতেই তো মুরগির মাংস রান্না হয়ে যাবে। কিন্তু সেন্টটা খুব সুন্দর উঠেছে, খুব সুন্দর একটা গন্ধ, মানে খুব ভালো লাগছে। মাংসটা দিয়ে এত জল বেরিয়েছে, মাংসটা ওতেই সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন উপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, শাহি গরম মশলার গুঁড়ো একটু উপর থেকে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মিশিয়ে দেবো। মাংসটা হেভি সুন্দর হয়েছে, যা সেন্ট ছেড়েছে না। তো চলো মাংসটা এখন রান্না হয়ে গেছে, দিয়ে এখন নামিয়ে দেবো। দেখো ভাত বেড়ে দিয়েছি, তাড়াতাড়ি আসো। আর দেখো এখানে কি করেছি, এটা হচ্ছে নিম পাতা ভাজা, এতে লবণ আর কাঁচা সরিষার তেল দেওয়া আছে। এবার এই আলুটা ভাতে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, দিয়ে এখন এই নিম পাতা শাক ভাজা, এখানে আছে চিকেন, আর এখানে আছে আমেরচাটনি, আর এখানে আছে ভোলা মাছেরঝাল।
আর দেখো কি রান্না করেছি, এটা হচ্ছে কলমি শাক
তো আজকে আমাদের জমজমাটি দুপুরের খাওয়া দাওয়া। তাড়াতাড়ি আসো গো, ভাত বাড়া হয়ে গেছে। তুই কিচ্ছু নিবি না, শুধু মাংস দিয়ে খাবি?
হ্যাঁ।
এই দেখো লেগ নিয়েছে, আর মুরগির স্কিন নিয়েছে, আর মেটে নিয়েছে, এই দিয়ে খাচ্ছে। আর ওর বাবা খাচ্ছে এখানে কলমি শাক দিয়ে। তোমার নিম পাতা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
ওর বাবা এখন ওই নিম পাতা দিয়ে খেয়ে এখন কলমি শাক দিয়ে খাচ্ছে। তারপর এখানে ভোলা মাছ দিয়ে খাবে, আর এখানে আছে মুগের ডাল। আমি এখন এই দেখো নিম পাতা দিয়ে খাচ্ছি। আমার এই নিম পাতার সেন্ট খুব ভালো লাগে, আমি নিম পাতা দিয়েই আগে খাবো। তো চলো আমরা এখন খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।